আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি। এখনকার সময়ে ভীষণ ট্রেন্ডি একটা কোয়ার্টস কালেকশন, এবং এই কোয়ার্টস কালেকশনটা আপনারা পাবেন একদম super duper budget friendly price, একদম সুপার স্টুডেন্ট budget friendly প্রাইসে থাকছে আপনাদেরকে। এই যে আজকে যে কোয়ার্টস কালেকশনটা দেখাবো, কোয়ালিটি বলেন, ডিজাইন বলেন, কালার বলেন, classy mart এর বিষয় নিয়ে তো আপনারা জানেনই, তাই না? Classy mart মানেই হচ্ছে সব চাইতে অ্যাব নর্মাল রকমের প্রাইসে। এখন যে ড্রেসটা আমি পরে আছি, এটা শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সিজনের কথাই বলেন না কেন, সব সিজনের জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা কালেকশন। আমি আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে, ছোট্ট গ্রুপটাতে একটু লাইভটা শেয়ার করে দিয়ে তারপর আপনাদের সঙ্গে আড্ডাবাজি শুরু করে দিচ্ছি। যারা যারা জয়েন হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। দাঁড়ান আমি একটু দেখছি, দেখে নিচ্ছি। এখন যে ড্রেসটা পরে আছি, ধরেন সামনে আপনার কোনো ট্যুর আছে, সেই ট্যুরে কি পরবেন ভেবে পাচ্ছেন না। একদম ট্যুরে আমরা কি চাই, এমন একটা কালেকশন যেটা হচ্ছে আয়রন দেওয়া লাগবে না, কিছু না, চট জলদি করে তুড়িতে পরে ফেলতে পারবো, জাস্ট এরকম করে পরে ফেলবো আর বেরিয়ে চলে যাব। আর খুব একটা ঝামেলা কেওয়া ঝাউকাওয়ের কিছু নাই, মানে খুব বেশি এক্সট্রা টেক কেয়ার করবার কিছু নাই। এইরকম যদি কোনো কালেকশনের কথা বলি, সেই কালেকশনটা হচ্ছে আজকে আমি যেটা পরে আছি। কোয়ালিটিটা আপু একদম হান্ড্রেড পার্সেন্ট জানেন আপনারা, classy mart এর প্রোডাক্ট মানে হচ্ছে কি একদম super duper top notch premium কোয়ালিটির একটা কালেকশন, অল ওভার চমৎকার করে ফুললি রেডি একটা ড্রেস। যেমন দেখছেন ঠিক এমন করেই ড্রেসটা আপনার কাছে পৌঁছে যাবে। আপনি জাস্ট টুপ করে ড্রেসটার ভেতরে ঢুকে যাবেন, ব্যাস, আর কোনো কথাবার্তা নাই। ওকে, এবং কালারটা বলেন, ডিজাইনটা বলেন, এমন সুন্দর, এটা যে কোনো এজে যে কারোর জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট থাকবে। এবং আগে যে লাইভটা আমি করেছিলাম থ্রি পিসের কালেকশন, সেখানে যারা যারা অর্ডার অলরেডি কনফার্ম করে ফেলেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অবশ্যই প্রোডাক্ট হাতে পেয়ে please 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 must review, review চাই। এত কম প্রাইসে যে আপনাদেরকে দিচ্ছি, এই জন্য কি আমি রিভিউ ডিজার্ভ করি না? অবশ্যই রিভিউ ডিজার্ভ করি। অবশ্যই classy mart কে রিভিউ করবেন। আর যখনই আপনি এই ড্রেসটা পরে ছবিটা আপলোড করবেন, প্লিজ classy mart কে ট্যাগ করতে ভুলবেন না কিন্তু, হ্যাঁ। আর আপনার রিলেটিভ যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে, তাদেরকেও জানিয়ে দেবেন যে সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্ট কোথায় পাওয়া যায়, ভালোবাসার classy mart এ। হ্যালো রানী আপু, রাবি আপু, হ্যালো হ্যালো তানজিমা, কেমন আছো? সবাইকে ভেরি বিগ welcome. ওকে, আসেন খুব ছোট্টখাট্ট একটা কিউট একটা লাইভ করে দেই, যেখানে খুব বেশি সময় নিব না, একদম চটজলদি করে দেখিয়ে ফেলবো। এই মুহূর্তে যারা লাইভ মিস করছেন, পরে যারা লাইভটা দেখবেন, একদম যারই ভালো লাগবে ড্রেসটা জাস্ট আপনার সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে ফেলবেন, ব্যাস। আসেন, এটা খুবই চমৎকার, আপনারা টু পিস কালেকশন পাচ্ছেন। এই যে আমি যেটা পরে আছি hundred percent same to same. এই হচ্ছে আপু টপসটা, টপসটা আপু এত চমৎকার বিউটিফুল থাকবে যে এটা সব এই টিনেজার থেকে শুরু করে আমার বয়স থেকে শুরু করে আমার চেয়ে বেশি বয়স কম বয়স সবার জন্য একদম পারফেক্ট। হিজাবি যারা আছেন তাদের জন্য, বা ধরেন নন হিজাবি যারা আছেন সবার জন্য ভীষণই চমৎকার এবং সুপার কমফোর্টেবল। একদম এটার যে ফেব্রিকটা আছেন আপু খুবই বিউটিফুল একটা প্রিমিয়াম সিল্ক ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। ওকে, সো প্রিমিয়াম সিল্কের থাকছে আপু, ফেব্রিকটা একদম ডিজাইনটা দেখে নেন না। হ্যালো মার্জি আপা, আজকে পেজে লাইভ দেখে নিবা, আরেকটা লাইভে যেটা করেছি। এই যে আপু ডিজাইনটা দেখেন, একদম ফটো সেশনের জন্য, যে কোনো ট্যুরে যাবেন সেখানে ফটোশুট করার জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা কর্ডস দেখাচ্ছি আমি। ওকে, এই হচ্ছে এটা টপসটা আপু, কালারটা দেখেন খুবই চমৎকার, ক্রিম হোয়াইট কালারের মাঝে, খুবই চমৎকার ক্রিম হোয়াইট কালারের মাঝে এত চমৎকার করে ডিজিটাল প্রিন্টটা আসছে, জাস্ট পুরো তাকিয়ে থাকার মতো। এবং সাইডের এই যে ডিজাইনটা আছে না আপু, এই ডিজাইনটা দেখলে পুরো মন ভালো হয়ে যাবে। আহা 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 সুন্দর। হ্যাঁ নরেন আপু ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, ডিজাইনটা দেখেন, শেয়ারটা thank you sweetheart যারা যারা শেয়ার করে দিচ্ছেন। ওকে, এটার সাইডের ডিজাইনটা যদি দেখেন আপু, একদম হয় না যে পুরো চোখ জুড়ানো সুন্দর, এই পোর্শন দেখলেই তো পুরো ফিদা হয়ে যাবে। এই সেম প্যাটার্নটা কিন্তু এই যে আপনার ড্রেসের স্লিভস পোর্শনেও আসছে। ওকে, নিচের দিকে চমৎকার করে এই যে ডিজাইনটা পাচ্ছেন না, একদম পুরো বক্স করে ডিজাইনটা করা থাকছে আপু, এই যে দেখেন না। ওকে, একদম, আর ফেব্রিকটা পুরো প্রিমিয়াম সিল্কের মধ্যে যাচ্ছে আমাদের কামিজটা। আর এখানে চমৎকার যে প্রিন্টেড ইয়ক, যেটা এই যে সাইডে যে প্রিন্টটা ছিল না, খুবই চমৎকার করে ইয়ক প্রিন্ট চলে আসছে এখানে, এবং একইভাবে এইটা স্লিভসও আসছে। পুরো ড্রেসটা আপু, ড্রেসটা দেখেন একদম যে কোনো জায়গায় পরে যাবেন, প্রশংসায় আপু ভেসে যাবেন। ওকে, কামিজের লং থাকছে থার্টি সেভেন, সাঁইত্রিশ ইঞ্চি, তার মানে একদম শর্ট না।
থার্টি সেভেন।
এই ড্রেসগুলো এখন অনেকে আছে একদম একটু শর্ট প্যাটার্নে পরে, সেটাও নাইস, কিন্তু আমরা যারা ধরেন একটু লং প্যাটার্ন করতে পছন্দ করি, লং থাকছে থার্টি সেভেন। সো আপনার জন্য এটা একদমই কোর্সের জন্য একদমই পারফেক্ট হচ্ছে লংটা। থার্টি সেভেন পাচ্ছি আমরা কামিজের লংটা। আর বডি কিন্তু আপনাদের আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ পর্যন্ত আসছে।
ও সরি, এটা চুয়াল্লিশ, হ্যাঁ এটা চুয়াল্লিশ পর্যন্ত, সরি। আচ্ছা, এটা কিন্তু আপনার যেই সাইজ জাস্ট সেই সাইজটাই অর্ডার করবেন। কটন আর লিলেনে আমরা যেরকম বলে থাকি যে এক সাইজ বড় অর্ডার করতে, সো এটাতে কোনো দরকার নাই, কারণ এটা যেহেতু সিল্ক ফ্যাব্রিক আপু, এটা আপনার কোনোভাবে শ্রিঙ্ক করার, খেপে যাওয়ার, কমে যাওয়ার জাস্ট এক পার্সেন্ট কেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট পসিবিলিটিও নেই। সো আপনি এটা আপনার যে সাইজটা দরকার একদম পারফেক্ট আপনার সাইজটাই অর্ডার করতে পারবেন। আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত প্রতিটি সাইজ অ্যাভেলেবেল আছে। কামিজের লম্বায় আমরা পাচ্ছি সাঁইত্রিশ ইঞ্চি এবং কামিজের যে স্লিভসটা থাকছে না, স্লিভসটা পাচ্ছি উনিশ ইঞ্চি, মানে একদম পারফেক্টলি ফুল স্লিভস যাকে বলে, একদম চমৎকার করে ফুল স্লিভস পাচ্ছি।
উনিশ।
এবং একদম মানে বেল বটম যে প্যাটার্নটা না থাকছে, একদম চমৎকার করে কাইন্ড অফ সেই স্লাইটলি বেল বটম প্যাটার্নটা আমরা পাচ্ছি। সো আপনি এটা ইজিলি পরবেন, ক্যারি করবেন, কোনো কথাবার্তা নাই। এই যে এই হচ্ছে আপু কামিজের স্লিভসটা, আর এখান থেকে যদি আমি দেখিয়ে দেই, এই হচ্ছে স্লিভসটা। এগুলো ফটোশুটের জন্য বলেন, শীত গ্রীষ্ম বর্ষা, যেহেতু ফেব্রিকটা খুবই ঝরঝরে একটা সিল্ক, হ্যাঁ প্রিমিয়াম সিল্ক একদম পুরো ঝরঝরে ঝরঝরে একটা সিল্ক। সো আপনি এটা ইচ্ছে মতে ইচ্ছে মতে যখন তখন পরে ফেলতে পারবেন, আয়রনিং এর কোনো ঝামেলা নাই। ওয়াশ করবেন, একটা ধরেন পরেছেন আজকে হুট করেই খটখটে রোদ দেখে বেরিয়েছেন, সামার ফ্রেন্ডলি একটা ড্রেস পরে, হলো কি হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসলো, কোনো প্রবলেম নাই, এই যে ঝাড়া মারবেন, কিছুক্ষণ পরে দেখবেন ড্রেসটা আপনি আপনি আপনার গায়ে শুকিয়ে গেছে। সো এই ফ্যাব্রিকটা কি শীত কি গ্রীষ্ম কি বর্ষা সব সময়ের জন্য পারফেক্ট। এটা ছিল কামিজের ফ্রন্ট পোর্শনটা, আর ব্যাক পার্টটা আমরা যদি বলি, এই হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। যেমন সুন্দর ফ্রন্ট ঠিক তেমনি সুন্দর হচ্ছে ব্যাক, যেমন ফ্রন্ট তেমনি back, front and back both side খুবই সুন্দর, টপ নচ কোয়ালিটি। এবারে আসেন প্যান্টটা আপু, যেমন সুন্দর কামিজ প্যান্ট, আমি দূরে দাঁড়াই একটু যদি খেয়াল করে দেখেন প্যান্টটাও মাশাআল্লাহ একদম এই সাইড থেকেও যদি অ্যাঙ্গেল থেকেও যদি কেউ প্যান্টটাকে দেখে, যেই অ্যাঙ্গেল থেকে দেখুক না কেন প্যান্টটা দেখেই মন ভালো হয়ে যাবে। এই হচ্ছে আপু প্যান্টটা, দেখেন না যে সিঙ্গেল প্যান্টটা দেখে আপনি প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার প্যান্টটা। এবং সবচেয়ে ফ্যান্টাস্টিক যে জিনিসটা হচ্ছে আপু, এই যে প্যান্টের সাইডে এই যে ডিজাইনটা আসছে না, এই যে এই যে ডিজাইনটা, যেটা কিনা আপনারা কামিজের নেক পোর্শনে পেয়েছেন, কামিজের স্লিভস স্লিভসের ওপেনিং এ পেয়েছেন এবং এই যে এই সাইডে পেয়েছেন, ঠিক তেমনি ভাবে এই প্যান্টের সাইডও চমৎকার করে বিউটিফুল এই ডিজাইনটা যখন আসছে না, একদম মন ভালো হয়ে যাওয়ার মতো সুন্দর, খুবই চমৎকার। আপনার ডিভাইডার প্লাজো, সেমি প্লাজো প্যাটার্নে প্যান্টটা এসছে। প্যান্টের লেগ ওপেনিংটা বলো।
প্যান্টের লেগ ওপেনিং
মাশাআল্লাহ লিখেছে Shahin Rabu, thank you so much. হ্যাঁ, ফুলগুলো জীবন্ত একদম, ডিজিটাল প্রিন্ট মানে হচ্ছে জীবন্ত ভালোবাসা, সবসময় মানে একদম মনে হচ্ছে কি ফুটে আছে, তাই না? হ্যাঁ, টোয়েন্টি টু পাচ্ছি আমরা লেগ ওপেনিং।
বাইশ।
লেগ ওপেনিং যেহেতু টোয়েন্টি টু থাকছে তো বুঝতেই পারছেন একদম পারফেক্ট একটা palazzo feel up, semi palazzo বলবো, প্লাজো তো আরো অনেক বেশি লুজও হয়, তো এটার সাথে আপু এই যে লুজ প্যাটার্নটা না, এটা একদমই পারফেক্ট এসছে। ওকে, টোটাল লুকটা যদি দেখেন কামিজে দেখেন না, এটার এটার ফিলটা দেখেন লাইভে ভিডিওতে, জাস্ট এই যে আমরা নাড়ছি চাড়ছি, নাড়াচাড়া দেখলেও তো বোঝা যাচ্ছে কতটা কমফোর্টেবল, কতটা ক্লাসি একটা কালেকশন, এবং তুড়ি মেরে জাস্ট এভাবে করে কিনে ফেলতে পারবেন। এই রকম একটা অস্বাভাবিক বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। ওকে, এই হচ্ছে ড্রেসটা। এই ধরনের একটা ড্রেস আপনি যে কোনো যে কোনো আমাদের ব্র্যান্ডেড শপে যদি যান এগুলো তিনের নিচে পাবেন না, যে কোনো ব্র্যান্ডেড শপে আড়াই তিনের নিচে সেল হয় না, এবং অনলাইনেও এই ক্যাটাগরির একটা ড্রেস কিনতে গেলে ন্যূনতম হয় না, যারা একদম সুপার প্রাইসে দেয় সেখানেও কিন্তু পনেরোশো টাকা লাগে। কিন্তু আপনারা এই যে ড্রেসটা, হ্যাঁ, ফুললি রেডি এই কোর্স কালেকশনটা পাচ্ছেন মাত্র নশো আশি টাকা, নাইন এইট জিরো বলেছি না, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিব, দিয়ে দিলাম। Price is only nine eight zero, মাত্র নয়শো আশি টাকা প্রাইসে চলে যাচ্ছে। এবারে আসেন যারা হচ্ছে আমার মতো সাথে ওড়না ক্যারি করবেন, হ্যাঁ এই যে দেখেন আমার ধরেন একটা কালো শিফনের ওড়না, এটা হচ্ছে আমার সব কিছুর সাথে, হ্যাঁ যে আমি বের হওয়ার সময় হয় না যে কোনো কিছু ম্যাচিং নাই, কিছু নাই, ম্যাচ হচ্ছে না, তাহলে আমি কি করলাম গলায় একটা ওড়না ঝুলাই দিলাম। এই যে এই হচ্ছে আমার প্যাটার্নটা। জাস্ট আপনার একটা ব্ল্যাক কালারের ওড়না থাকার যে কোনো কালারের একটা কিছু জাস্ট ঝুলাই নেবেন সাথে। টোটাল লুকটা আপু আপনি কি ফর্মাল লুক বলেন কি ক্যাজুয়াল বলেন, যে কোনো জায়গায় চলে যাবেন একটা ধরেন অফিস গোয়িং আপুরা যারা আছেন তারাও চমৎকার করে এটা ক্যারি করতে পারবেন, আবার হচ্ছে ইউনিভার্সিটির আপুরা এবং কোচিং গোয়িং ছোট্ট মনিরা, ছোট্ট আপুরা যারা আছে সবার জন্য এটা একদমই পারফেক্ট। টিনেজার থেকে শুরু করে সব এজের জন্য চমৎকার সুন্দর একটা কালেকশন কিন্তু আমি দেখিয়ে দিলাম। ওকে, বলো এবার কেমন লাগলো? প্রাইস মাত্র নয়শো আশি টাকা। চৌতি আপু লিখলো ওয়াও কি ধামাকা আপু, একদম মানে আহ, কি বলে এটাকে, অস্বাভাবিক রকমের ধামাকাদার প্রাইসে এখনকার সময়ে সুপার ট্রেন্ডি একটা কালেকশন দিয়ে দিলাম মাত্র নশো আশি টাকা। তো আগেরটা যারা যারা অলরেডি নিয়েছেন বলেন প্রেমে পড়েছেন না, প্রেমে পড়তেই হবে। ঠিক তেমনি ভাবে এটা নিয়েও একই কথাই বলবেন। সিল্কটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক, পুরো ঝরঝরে ঝরঝরে একটা ফিল পাবেন এই সিল্কটার মধ্যে। হ্যাঁ বললাম তো যে শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সিজনে যে কোনো ভাবে পরে ফেলবেন, দারুণ মানে দারুণ। সাইজ হচ্ছে আপু আটত্রিশ থেকে শুরু হবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ, যার যেই সাইজটা ভাল লাগে সে সেটা অর্ডার করে ফেলবেন। আর এটার সবচেয়ে মানে মজার যে বিষয়টা, আমি একটু ওভার সাইজ ধরেন এগুলো একটু ওভার সাইজ পরলে কিন্তু ভাল লাগে। আগের লাইভে কিন্তু আমি আটত্রিশ পরেছিলাম কামিজ, কিন্তু এটাতে কিন্তু আমি চল্লিশ পরেছি। তো এগুলো একটু লুজ ফিটিং পরলেও না বেশি স্মার্ট লাগে, বেশি ট্রেন্ডি লাগে। তো আপনারা চাইলে এক সাইজ বড় নিতেই পারেন, বাট আফটার ওয়াশ যে শ্রিঙ্ক করার কোনো মানে এটা জাস্ট ওয়ান পার্সেন্ট কেন ওয়ান পার্সেন্ট পসিবিলিটিও নাই। সো আপনি আপনার যেমন চুয়াল্লিশ লাগলে আপনি জাস্ট চুয়াল্লিশ নিলেও কোনো সমস্যা নেই, একদম পারফেক্টলি আপনার এই ড্রেসটা হয়ে যাবে। আর মাত্র নশো আশি টাকা, আপনি চিন্তা করেন এরকম একটা ড্রেস, হ্যাঁ এরকম একটা ড্রেসের মেকিং চার্জ কত লাগে, জাস্ট সেই জিনিসটা ভাবেন। কাপড় না হয় ফ্রি, কাপড়ের কথা না আমি বাদই দিলাম, কাপড়ের কথা না আমি আর আনলামই না। হ্যাঁ মন খুশি হয়ে গেছে আমার। ওরে আপু আজকে যেমন বুটিক্সের কালেকশন দেখিয়েছি, তুমি আগে লাইভটা দেখে নিও। বুটিক্সের কালেকশন দেখে যেমন পুরো আমি ফুরফুরা ফুরফুরা, ঠিক তেমনি এটা দেখেও বলেছিলাম না যে একটা না কিছু ড্রেসের লাইভ পাবেন। ড্রেসের জন্য যারা ফিদা হয়ে মানে যারা অপেক্ষা করেছিলেন অনেকদিন থেকে ওয়েট করে রেখেছি যাদেরকে, একদম সবগুলো এক একটানা আগামী কয়েকদিন এই যে সুন্দর সুন্দর ড্রেস কালেকশন গুলো দেখিয়ে দিব। সো এটা যার যার ভালো লাগছে আপু, যারা যারা নিচ্ছেন তাদেরকে অ্যাডভান্স চিমটি, price is only nine eight zero, মাত্র নয়শো আশি টাকায় ভীষণ সুন্দর সুপার প্রিমিয়াম একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গিফটের জন্য নেন কিংবা নিজের জন্য নেন, জাস্ট কলিজা ঠান্ডা, দিল খুশ, পুরো দিল খুশ। ওকে, কামিজের লং থাকছে থার্টি সেভেন ইঞ্চি, সাঁইত্রিশ ইঞ্চি লং থাকছে, তোমার জন্য পারফেক্ট। লম্বা না শর্ট না, একদমই সুন্দর, হাঁটু নিচে যাবে, হাঁটু নিচ পর্যন্ত যাবে ফর শিওর। এরপরে আমার লম্বু টম্বু আপুদের উপর ডিপেন্ড করবে আর কি। থার্টি সেভেন থাকছে এটার লম্বাটা। ওকে ওকে আপু মনিরা, আপনারা একদম পুরো অর্ধেক দামে ড্রেসটা পেয়ে গেছেন। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।